আসসালামু আলাইকুম, welcome to Rimi cooking one hundred. আজকে আবারও আমি আপনাদের সাথে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মুরগির স্কিন কারি বা মুরগির চামড়া ভুনা। মুরগির এই চামড়া ভুনা গরুর ভুঁড়ি ভুনাকেও হার মানাবে। যদি আমার এই রেসিপিটি ফলো করেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। আমি প্যানে চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এর সাথে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করা দিয়ে দিয়েছি। সাথে দিলাম ফালি করে রাখা সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি করা এবং দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি এবং মুখ ফেটে নেওয়া দুটো এলাচ। এই পেঁয়াজগুলো আমি এখন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি আমি আদার পেস্ট এক টেবিল চামচ, রসুনের পেস্ট তাও এক টেবিল চামচ। আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় কিছুক্ষণ আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। আমি এই ভুনাটা কিন্তু মুরগির চামড়া দিয়েই করছি। এর স্বাদ গরুর ভুঁড়ি ভুনাকেও হার মানাবে। এখন আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লবণ এখানে দিয়ে দিলাম। যে কোনো রান্নায় আপনারা সব সময় মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে আপনার রান্নাটা খুবই মজার হবে। এর মধ্যে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। আমার টমেটোটা ফ্রোজেন টমেটো ছিল। এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। সাথে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, তাও এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ। গুঁড়া মশলাগুলো আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে এই মশলাগুলো। আমি এখন ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির চামড়াগুলো দিয়ে দিচ্ছি। এই চামড়াগুলো আমি আগেই পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন মুরগির চামড়াগুলো দিয়ে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি সবগুলো মশলার সাথে। আপনারা যারা মুরগির স্কিন খেতে পছন্দ করেন না, তারা এই রেসিপি দেখে রান্না করলে অবশ্যই খেতে পছন্দ করবেন। একেবারে গরুর ভুঁড়ি ভুনার মতো খুবই টেস্টি হবে। এখন আমি পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে মুরগির চামড়াগুলো কষে গেছে, তেলটাও ছেড়ে গেছে মশলা থেকে। এখন আমি এখানে একটা আলু অ্যাড করব। এখানে আমি কিউট করে একটা আলু কেটে রেখেছি, ওটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনারা যারা আলু পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন, কিন্তু এ রান্নায় আমার কাছে একটা আলু দিলে অল্প করে ভালোই লাগে। মুরগির চামড়ায় এমনিতেই প্রচুর তেল থাকে। এখন এই আলু দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে ঝোলের জন্য পানি অ্যাডজাস্ট করব। আমি একদম মাখা মাখা করে এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এই মুরগির চামড়াটা আপনারা ভাত, রুটি এবং পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। এভাবে রেসিপি ফলো করে রান্না করলে যে না খাবে সেও খাবে। ঝোল দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এখন আমার রান্নায় বলক এসে গেছে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে আমি আরও দশ মিনিট কুক করে নিচ্ছি এই রেসিপিটা। তার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অলরেডি আমার আলুগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এই মুরগির চামড়ার রেসিপিটা আমার পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন আমি ওয়ান টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম এখানে। এই মুরগির চামড়ার রেসিপিটা আপনারা যারা পছন্দ করেন তারা অবশ্যই বাসায় রান্না করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হলো রেসিপিটা। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।